হ্যাঁ, অনেকেই ভাবেন যে কি হবে সারা আমি কবিতা শিখবো কেন, বড় হয়ে আমি কবিতা নিতে শিখে কি আমি চাকরি পাবো? এই প্রশ্নটা, এই ধারণাটা কিন্তু অনেকের মনের মধ্যে আছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মানে বা বাচ্চাদের কথা বলছি না, বিশেষ করে অনেক গার্জেনদের মনে।
না না, এটা আমাদের কাজল শুক্ল ছিলেনই, তারপর আপনার ব্রততী বন্দ্যোপাধ্যায়, তারপরে ওই অরুণবালা বসু, জগন্নাথ বসু, শুভ দাশগুপ্ত, এগুলো কেউ নেই যে আমরা পাইনি। সংসারে কোনো জটিলতাও গ্রাস করতে পারে না আমাদের। এটা আমি কবিতা করে বুঝেছি,
একদম। আগে আপনি এত বছর ধরে কবিতা শিখেছেন, শিখিয়েছেন, আর এখনকার সময়, এখন সোশ্যাল মিডিয়ার সময়, এই সময়ে দাঁড়িয়ে কি মনে হয় যে আগেকার শেখানোর পদ্ধতি ভালো ছিল, এখনকার শেখানোর পদ্ধতি পাল্টে গেছে? একটা কথা বলেছিলেন, জানি না সেটা মানে সেটার মধ্যে হয়তো একটু অভিমানের সুরও ছিল, যে এখনকার সময়ে আমরা প্রাক্তন বাচিক শিল্পী হয়ে গেছি। বাচিক শিল্প, আবৃত্তি, কবিতা পাঠ, আচ্ছা এগুলো করে কি হয়? আমরা অনেক প্রশ্নের আজকে উত্তর পেয়ে যাব। আমি আজকে চলে এসেছি Durgapur এর ছন্দবাণীতে, Durgapur এর বিধাননগরের ছন্দবাণীর কর্ণধার নীলিমা বিশ্বাস, উনি আমাদের সামনে আছেন। উনি এখানকার শিক্ষিকা, উনি অনেক বছর ধরে, 35 বছর ধরে শেখাচ্ছেন। 35 বছরের এই প্রতিষ্ঠান ছন্দবাণী। তো ছন্দবাণীতে আমি যখন ওনাকে আজকে পেয়েই গেছি, আপনাদের কাছে অনেক প্রশ্ন ওনার কাছে আমরা জেনে নেব এবং উত্তর জেনে নেব। এত বছর ধরে ওনার অভিজ্ঞতা, কবিতা শিখিয়ে, কবিতা শিখে কি হয়, এটা অনেকের প্রশ্ন। যদিও আমরা সবাই জানি কি হয়, তবুও কিন্তু অনেকে পিছিয়ে যায় শিখতে গিয়ে। আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চাকে শেখানো উচিত, কারণ মানে কথা ভালো যাতে বলতে পারে সেটার জন্য বাকি কি কি হয় সেগুলো আমি কাকিমার কাছে জেনে নিই। কাকিমাই বলছি, কারণ আমি বহু বছর ধরে ওনাকে চিনি, আর ওনার কাছে আমি বহু বছর কবিতা শিখেছি, আবৃত্তি শিখেছি এবং হ্যাঁ অনেক অনুষ্ঠান করেছি।
অনুষ্ঠান করেছি।
আমি যখন কলকাতায় চলে গেছিলাম, কাকিমার কাছে আর শেখা হয়নি, তখন আমি এখন অজয় স্যারের কাছেও শিখছি। আবার কাকিমার কাছে তো অবশ্যই অনেক কিছু শেখার আছে, আবার আমি মাঝে মাঝে চলে আসি। আচ্ছা, আজকে ছন্দবাণীতে কাকিমার কাছে জেনে নেব তার দীর্ঘ বছরের অভিজ্ঞতার কথা, আর অনেক প্রশ্ন নিয়ে আসবো। প্রথমে প্লিজ একটু দর্শকদের কিছু বলে দিন।
নমস্কার। আজকে আমাকে এই আবৃত্তি সম্বন্ধে কিছু বলতে বলা হয়েছে।
হ্যাঁ,
কেন আবৃত্তি করে বা আবৃত্তি করে কি লাভ, হ্যাঁ, এই নিয়ে আজকে আমাকে প্রশ্ন করা হচ্ছে।
এবং তার সাথে সাথে আপনার যে দীর্ঘ 35 বছরের এই ছন্দবাণীতে, তার আগেও তো আপনি অনেক বছর ধরে শিখেছেন, সেই সমস্ত অভিজ্ঞতার কিছু কিছু জিনিস আমরা দর্শকদের কাছে তুলে ধরবো।
অবশ্য প্রথম আমার বাল্যকাল মানে শৈশব কৈশোর কাটে, যৌবনও কাটে আসানসোল বার্নপুর, আমার বাবা চাকরি করতেন, তো ওখানে আমি ওমেন্স কলেজে পড়াশোনা করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখানেও আমার আবৃত্তি চর্চা ভীষণ ছিল। আমি কবি তারক সেন তখনকার দিনে দেশ পত্রিকায় খুব ভালো কবিতা লিখতেন।
আচ্ছা,
তো উনি আমার কাছাকাছি থাকতেন। আমি মাঝে মধ্যে ওনার কাছে যেতাম যে কবিতাটা কিভাবে পড়বো, মানেটা বুঝতে হবে আমাকে, এই জন্য আমি দাঁড়িয়ে থাকতাম।
একদম।
উনি সঙ্গীত সাধকও ছিলেন, তানপুরা করতো অনেকক্ষণ বাজি বাজি, আমি বসেই থাকতাম। তারপরে গিয়ে ওনার কাছে শিখে শিখে এখানে ওখানে নানা প্রোগ্রাম টোগ্রাম করলাম, সব পেয়েছি আসর আমাদের ছিল, সেখান থেকে এখানে ওখানে যেতাম, সব জায়গায় পুরস্কার আনতাম। আমাদের ছোটোবেলায় একটা ক্লাব ছিল বিচিত্রা, সব পেয়েছি আসর, সেই ক্লাবতে আমরা সব মেম্বার ছিলাম, এখানে ওখানে প্রোগ্রাম করতে যেতাম। তখন কিন্তু কবিতা ছিল, মুষ্টিমেয় কেউ করতো, কিন্তু খুব পাবলিক নিত কবিতাগুলো, দেখতাম ভালো করে নিত।
হুম হুম। আচ্ছা।
যে কোনো কবিতা তো তারা বোঝে না, সোনার তরী, সেই সোনার তরীটা শুধু বলার স্টাইল দেখে ওরা হা হয়ে থাকতো।
হ্যাঁ।
তারপরে আবার আমাদের অটোগ্রাফ নিতে আসতো যে কিভাবে তোর কবিতা তৈরি করেন, কিভাবে করছেন কবিতাগুলি।
হুম।
তখন আমার কলেজ লাইফ। তারপর তো চলে আসলাম বিবাহিত জীবনে।
বিবাহিত জীবনে।
স্টিল প্ল্যান্টে আমার হাজব্যান্ড চাকরি করতেন উচ্চ পদে। তো উনি আমার মানে ভীষণ মানে আমার উৎসাহ দিয়েছেন এসব ব্যাপারে। তখন থেকে ড্যান্স ড্রামা করা সব কিছুই করতাম। মানে তখন আমাকে অ্যালয় স্টিল প্ল্যান্টের একটা প্রাইমারি স্কুল ছিল, ওই স্কুলে আবৃত্তি শেখানোর জন্য আমার দায়িত্ব দেওয়া হলো।
আচ্ছা।
প্রত্যেক শনিবার রোববার বিকেল 4টে থেকে 5:30 পর্যন্ত উনি ওইটা করেছেন।
হুম হুম
ওই অ্যালয় স্টিল প্ল্যান্টের মানে ওরা তখন নাটক টাটক করতো, তো হীরক রায়টা এসব নাম করা নাট্যকার ছিল। তো ওই কেপি দত্ত বলে একজন ছিলেন, এখনো উনি আছেন, সমাজসেবা করেন।
হুম।
ওই কেপি দত্ত আমাকে ওই সুযোগটা করে দিলেন।
আচ্ছা।
ওই অ্যালয় স্টিল একটা প্রাইমারি স্কুল ছিল, প্রাইমারি কিন্ডার গার্ডেন, সেখানে বাচ্চাদের প্রায় 14-15 জন বাচ্চাকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে কবিতা শেখাতাম।
সেই শেখানো শুরু।
সেই শেখানো আমার শুরু।
আচ্ছা।
তারপর বাড়িতে আসতে লাগলো। তখন টাকা কি, টাকা কিছুই নেই, 10 টাকা 5 টাকা ওগুলো কোনো প্রশ্নই নেই। তো এইভাবে চলছে। তখন চিলড্রেন একাডেমি চারিদিকে ছড়াছড়ি, এই কম্পিটিশন করতে করতে তারপরে আমি এলাম, আমার হাজবেন্ড ভর্তি করলো আমাকে। না, তারপরে দুর্গাপুরে দীপক কার্জিলাল বলে একজন ছিলেন এমএমসির, উনি রবীন্দ্র ভবনে আবৃত্তি শেখাতে আসতেন।
হুম। আচ্ছা।
তখন এখানে যারা এখন আবৃত্তির নাম করেছে গৌতম চক্রবর্তী, আরো অনেকেই তখন যেতেন ওখানটায়, আমিও তাদের সঙ্গে ছিলাম।
আচ্ছা।
তো এইভাবে শুরু হলো। তারপরে হঠাৎ আবার ঠিক হলো যে আমি কলকাতায় গৌরীদির কাছে ভর্তি হব, পার্থ ঘোষ, গৌরী ঘোষ। হাজবেন্ড নিয়ে গেল, ওখানে আমি 4 বছর তালিম নিলাম, খুব কষ্ট করে। উনিও এসেছেন আমাদের প্রোগ্রামে এখানে অনেকবার।
শুধু তাই নয়, আজকাল একটা কি বেরিয়েছে না, ওই কাজল সুর চালাচ্ছে, এটা কি যেন একটা সেন্টারটার নাম কাজল সুর পরিচালিত, ওইটাতে আমরা ভর্তি হলাম এক দল মিলে।
ও আচ্ছা, মানে আপনি কাজল সুর স্যারের কাছে শিখলেন?
এবং হ্যাঁ, তারপরে কাজল সুর শেখাতেন না, উনি প্রোগ্রামগুলো সেট করতেন।
ও আচ্ছা
তো আমরা সবাই অনেক 4-5 জন দুর্গাপুরের একসঙ্গে হয়ে ওখানে গিয়ে ভর্তি হলাম।
আচ্ছা।
এবং প্রত্যেক বছর ডিসেম্বর থেকে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত প্রোগ্রাম চলতো এবং ওয়ার্কশপ চলতো।
আচ্ছা। হ্যাঁ।
ওই ওয়ার্কশপে পবিত্র চট্টোপাধ্যায়, কাজল সুর তো ছিলেনই, তারপর আপনার ব্রততী বন্দ্যোপাধ্যায়, তারপরে ওই উর্মিমালা বসু, জগন্নাথ বসু, শুভ দাশগুপ্ত, এগুলো কেউ নেই যে আমরা পাইনি।
হুম।
2 ঘন্টা করে প্রত্যেকে লেকচার দিতেন আমাদের।
আচ্ছা,
খুব আমি ওখান থেকে সুবিধা পেয়েছি এবং খুব আগ্রহ সহকারে যেতাম। আর লাস্টে যেদিকে আমাদের শেষ হতো সেই দিন আমাদের প্রোগ্রাম হতো। স্যার ওটা কলকাতায় কাজ কি পালিত রোড, হ্যাঁ কলকাতাতে,
ওটা কোন জায়গায়? আচ্ছা, মানে কলকাতাতেই অনেক, তার মানে এইভাবে
হ্যাঁ বিভিন্ন জায়গায় হতো।
হ্যাঁ, ওয়ার্কশপ গুলো আপনি করতেন কলকাতায় অনেক।
ওয়ার্কশপটা হতো আমাদের রবীন্দ্র, ও হ্যাঁ, ও রবীন্দ্র সদন হতো, একাডেমি অফ ফাইন আর্টসে হতো।
আচ্ছা।
সকাল 10টা থেকে 2টো পর্যন্ত, 2টোর সময় লাঞ্চ হতো, তারপর 2টো থেকে 4টে পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা
এত খেটেছি কবিতা যে ভালোবেসেছি,
আচ্ছা, কবিতার পেছনে এত খাটা বা কবিতা আবৃত্তি করে কি হবে, অনেকে তো প্রশ্ন থাকতে পারে, তাদেরকে আপনি কি বলবেন?
কবিতা করে কি লাভ?
কবিতা করে কি লাভ? হ্যাঁ, অনেকেই ভাবেন যে কি হবে, সারে আমি কবিতা শিখবো কেন, মানে বড় হয়ে আমি কবিতা নিতে শিখে কি আমি চাকরি পাবো? এই প্রশ্নটা, এই ধারণাটা কিন্তু অনেকের মনের মধ্যে আছে, মানে বা বাচ্চাদের কথা বলছি না, বিশেষ করে অনেক গার্জেনদের মনে আছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ না না, এটা আমাদের স্যার কাজল সুর বলতেন, কবিতা করলে টিফিনের জোগাড় হবে, ভাতের জোগাড় হবে না, এইটুকুই তোমরা কবিতা করলে।
হুম হুম। হ্যাঁ। হুম
খুব বড় যদি হতে পারো তাহলে তোমরা অনেক বড় হতে পারো সেটা।
হুম হুম
কিন্তু কবিতা করলে যে একটা আনন্দ, কবিতার মধ্যে যে ডুবে যাওয়া, নিজেকে অন্য জগতে যেন চলে যাওয়া, একটা ভাব জগতে, কোনো খারাপ জিনিসটা চট করে মনে আসে না, মনে হয় এটা তো এরকম ভালো, এটা তো এরকম এই।
হুম হুম। হ্যাঁ,
আর সংসারে কোনো জটিলতাও গ্রাস করতে পারে না আমাদের। এটা আমি কবিতা করে বুঝেছি।
একদম। আমার মনে হয় কবিতা যারা শেখে তাদের কথা বলার ধরনটাও পাল্টে যায়, কথা ভালোভাবে বলতে পারে এবং তাদের মনটাও আমার মনে হয় অনেকটা ভালো হয়।
আর কথা বলার, হ্যাঁ। এবং এই কবিতা করেই অনেকে, আমার অনেক ছাত্রী আছে ইটিভিতে
হুম।
বলে আর কি, খবর নিউজ পাঠ করে, আরও আছে, অনেকেই আছে কলকাতাতে এখনো তারা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম
আমার 6-7 জন স্টুডেন্ট কলকাতায় রীতিমতো ক্লাসও করছে এবং প্রোগ্রামও চালিয়ে যাচ্ছে।
হুম। এরকম অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা বিশেষ করে মানে খুব স্ট্রাগল করে ওঠেন, যারা থিয়েটার করে ওঠেন, তারাও কিন্তু তাদের এই অভিনয় শেখার সাথে সাথে অবশ্যই কবিতাটা আবৃত্তিটা শেখেন, কারণ যাতে বলার, আমি যখন থিয়েটার করতাম আমি অনেককেই দেখেছি এবং আমিও তখন শিখতাম, মানে যাতে বলার ধরনটা আরো ভালো হয়, আরো পরিষ্কার উচ্চারণ হয়।
হ্যাঁ, স্টাইলটা যেন আসে। হ্যাঁ
অভিনয় মানেও তো ভালোভাবে উচ্চারণ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, উচ্চারণ তো অবশ্যই, এটা আবৃত্তি করতে গেলে উচ্চারণটা আগেই প্রথম।
হ্যাঁ, একদম। আচ্ছা, এবারে আমি
আর এই উচ্চারণ শেখার জন্য কিন্তু বাচ্চাগুলো আসছে দলে দলে যে শিখি, কারণ তারা বাংলা জানে না, সব ইংলিশ মিডিয়াম, কাজে তাদের শেখাতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু তারা আনন্দ পাচ্ছে, দেখলাম আনন্দ পাচ্ছে।
হুম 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 একদম।
তো এইভাবে কবিতা তৈরি হচ্ছে, কবিতাকে নিয়ে ভাবছি, ভালোবাসছি।
হ্যাঁ, এবারে একটা প্রশ্নে আসি। আগে আপনি এত বছর ধরে কবিতা শিখেছেন, শিখিয়েছেন, আর এখনকার সময়, এখন সোশ্যাল মিডিয়ার সময়, এই সময়ে দাঁড়িয়ে কি মনে হয় যে আগেকার শেখানোর পদ্ধতি ভালো ছিল, এখনকার শেখানোর পদ্ধতি পাল্টে গেছে, বা যারা শেখে তারাও কি কম শিখতে পারছে বা আগে শিখতে পারতো বেশি, মানে কি মনে হয় স্ট্রাকচারটা কি চেঞ্জ হয়ে গেছে?
হ্যাঁ, এটা ঠিকই বলেছো, স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেছে। আগে যখন সামনাসামনি আমরা শেখাতাম, আমাদের এক্সপ্রেশন, স্বরক্ষেপণ যেগুলো আমরা করতাম, এখন যে সব অনলাইনে হচ্ছে, অনলাইনে শিখছে।
হ্যাঁ, হুম,
বেশিরভাগ কবিতা তারা কি করছে, ওই ফেসবুক না তো ইউটিউব থেকে তুলছে, যে আবৃত্তিকার কাছে শিখবো সেটুকু তাদের নেই।
ইউটিউব বা লিখতে হচ্ছে না, সব ফটো তুলে নিচ্ছে।
হ্যাঁ, লিখতে হচ্ছে না, হ্যাঁ ফটো তুলে নিচ্ছে। আমি আজ পর্যন্ত শিখলাম না ওগুলো, কারণ আমি নিজেই বানাই, আমি বই দেখে কবিতা করি, বই সংগ্রহ করার চেষ্টা করি।
হুম
তো যাই হোক, সেই জন্য অত মনে হয় কবিতাটা একটু করে একটু রেশটা কমে যাচ্ছে, কিন্তু কবিতা শেখার আগ্রহ অনেকে হচ্ছে এই কারণে, এত সব কবিতার সংস্থা হয়েছে, প্রত্যেকেই সেখানে যোগদান করছে, আর সব সময় একটা না একটা উৎসব, একটা প্রোগ্রামের মধ্যে তারা রয়েছে।
হুম একদম।
এই যে আনন্দটা ওরা পাচ্ছে, তার জন্য ওরা ছাড়তে চায় কবিতাটা নিয়ে আছে। নাচ বলো, গান বলো, সবই। নাচ গানের থেকে আমার কবিতাটা মনে হচ্ছে এখন বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি অনেকের কাছে মনে হয় যে কবিতা খুব ঘ্যান ঘ্যানে প্যান প্যানে? যখন দেখবেন মানে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে ধরুন আমরা কোনো একটা মঞ্চে দেখছি বা কোনো একটা উৎসবে গেছি, যেখানে দেখতে পাচ্ছি হয়তো পরপর প্রোগ্রাম হচ্ছে, প্রথম হয়তো আমি দেখলাম যে কবিতার অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ একদম আবৃত্তির অনুষ্ঠানের সময় দর্শক সংখ্যা ভীষণ কম, বা ডান্স হয়েছিল আগে তখন খুব ভিড়টা ছিল, তারপর যখনই আবৃত্তির অনুষ্ঠান শুরু হলো আস্তে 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 কমে গেল, মানে ঘ্যান ঘ্যানে প্যান প্যানে মনে হয় সেটা
না,
কেন এরকম করে তাহলে?
এটা এটা কিছু কিছু জায়গায় হয়। একজন ভদ্রলোক কবিতা করতে দাঁড়ালেন, এমনভাবে কবিতাগুলো করতে লাগলো, অ্যাট্রাকটিভ মনে হচ্ছে না, আমাদের মনকে ছুঁতে পারছে না।
একদম,
মনকে না ছুঁতে পারলে কবিতা সার্থক হয় না।
হ্যাঁ,
কবিতা একটা ছবি, সুন্দরভাবে এমনভাবে তুলে ধরতে হবে না আমি ভাবছি ওটা, হ্যাঁ, না হলে
হুম, একদম। তার মানে কবিতাটাও আমরা যদি ভালোভাবে প্রেজেন্ট করি তাহলে সেটা কখনোই ঘ্যান ঘ্যানে প্যান প্যানে হবে না।
হ্যাঁ
তার সাথে যারা শুনছে তাদেরও মানসিকতার কিছু আমার মনে হয় চেঞ্জ করতে হবে, যে আমরা কবিতাটা শুনি, কবিতাটা শুনলে বা কবিতাটা যদি আমরা ওই পরিবেশের মধ্যে থাকি আমরা আরো অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো।
হ্যাঁ
তার মানে ওই ডান্সটাও যেমন আমরা পছন্দ করবো, একইভাবে কবিতা আবৃত্তি এই সমস্ত অনুষ্ঠানগুলো পছন্দ করতে হবে, তাই তো?
হ্যাঁ, আমি প্রদীপ ঘোষের সান্নিধ্য এসেছিলাম, উনি ওয়ার্কশপ করাতেন আমাদের কাজেশ্বরের ওখানে আন্ডারে, সায়েন্স অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন, ওটাতে ছিলাম আমি, মনে পড়েছে 4 বছর।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
প্রদীপ ঘোষের কবিতা আমি শুনতাম, মুগ্ধ হয়ে শুনতাম। ওই কামাল পাশা যেদিন শুনলাম সেদিন মাথা আমার খারাপ হয়ে গেল যে এত সুন্দর কামাল, তুমি কামাল কেলা হুডে ওটা এত সুন্দর বললেন। আমি বাড়িতে প্র্যাকটিস করছি যে এটা তো ছেলেদের কবিতা, আমি তো পারবো না, তবু আমি করবো।
হুম
বিদ্রোহী মানে তখন থেকে আমার ওই ছোটো বয়স থেকে, তখন আমি কলেজে সেকেন্ড ইয়ার পড়ি, ওই বিদ্রোহী টিদ্রোহীগুলো শুনে শুনে কান টানগুলো মানে তৈরি হয়ে গেছিল আমার, এত ভালোবাসতাম।
হুম হুম হুম। আগে আমরা যে সমস্ত কবিতাগুলো পাঠ করতাম, কবিতাগুলো শিখতাম, এখন তো আরো নতুন নতুন অনেক কবির কবিতা এসেছে। তো আপনি এটা নিয়ে কি বলবেন যে আগের থেকে আরো কবিতার সংখ্যাটা বেড়েছে বলে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
হুম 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 হ্যাঁ, কবির সংখ্যা বেড়েছে।
হ্যাঁ।
কবির সংখ্যা আগে আমরা বিশেষ করে রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল বা অমিতাভ দাশগুপ্ত বা বীরেন চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, বীরেন চট্টোপাধ্যায়, এদের কবিতাগুলো করতাম।
হুম। সুভাষ মুখোপাধ্যায়।
এখন অনেক কবিরা সুন্দর সুন্দর কবিতা পাঠাচ্ছে।
হ্যাঁ, কবিতাকে ভালোবাসতে হবে।
কবিতাকে ভালোবাসতে হবে এবং চর্চা করতে হবে। আমি শিখে গেছি, অনেক শিখে গেছি বললে হবে না, রীতিমতো চর্চা না করে গলাটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, একদমই তাই।
আমি দেখেছি রবীন্দ্রসঙ্গীত যিনি গাইছেন অনেক বয়স্ক, আমার থেকে অনেক বয়স্ক, কিন্তু উনি সুর টুর সব ঠিক করছেন, গলাটা একটু ভাঙা ভাঙা, কিন্তু ওইটা প্রচন্ড ভালো লাগলো আমাদের যে এত বয়সে এত সুন্দর গাইছেন এবং একটা সুর এদিক ওদিক নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তেমনি কবিতাও তাই,
আর একটা কথা বলবো আপনাকে, যখন লাস্ট আপনার সাথে একবার কথা হয়েছিল আমার, ফোনেই কথা হয়েছিল, একটা কথা বলেছিলেন, জানি না সেটা মানে সেটার মধ্যে হয়তো একটু অভিমানের সুরও ছিল, যে এখনকার সময়ে আমরা প্রাক্তন বাচিক শিল্পী হয়ে গেছি। এটা আমার কানে খুব লেগেছিল, মনে খুব লেগেছিল। কেন প্রাক্তন, মানে প্রাক্তন বাচিক শিল্পী কেন বলেছিলেন, এটাকে নিয়ে একটু বলুন।
সব তো প্রাক্তনই হয়ে যায়, সবই প্রাক্তন, নতুন নতুন উঠছে, নতুন নতুন, জানি না তারা কি স্টাইল করছে। আমি শুনি অনেকের কাছে কবিতা টবিতা শুনি, কিন্তু বুঝি না কেন প্রাক্তন তো হবে, বয়সের ভারে ক্লান্ত আছে অনেকে। ডক্টর নীলাদ্রি বিশ্বাস, উনি কলকাতায় থাকেন, এখানে সিওমও ছিলেন বিধান হসপিটালে, উনিও প্রাক্তন। আরও আমাদের বয়সী যারা সবই প্রাক্তন হয়ে গেছেন। তো
না, আমরা এটাকে প্রাক্তন কখনোই বলবো না।
আপনারা ভীষণ অভিজ্ঞবান এবং এখনো আপনারা বর্তমান বাচিক শিল্পী হিসেবে আমাদের সবার কাছেই, আর আপনাদের কাছে আমরা আরো অনেক শিখতে পারি, নতুন নতুন আরো অনেকেই আসছেন, আসবেন, কিন্তু আপনাদের কাছে যদি আমরা আসি তখন কিন্তু আপনাদের সান্নিধ্যে আরো অনেক কিছু জানা যায়।
কিন্তু যখন দেয় ফেসবুকে দেয় যখন, হ্যাঁ হ্যাঁ
যেমন আজকের ব্রডকাস্টে আমরা জানতে পারছি পুরনো সেই সময়ের কথা, যখন আগে কিভাবে কবিতা আবৃত্তি শেখানো হতো, কিভাবে কর্মশালা হতো।
হ্যাঁ
এখন মনে হয় কর্মশালাটা অনেকটাই কম হয় আগের থেকে।
অনেকটা কম হয়, কর্মশালা হয় কম হয়, কিন্তু আগে যেমন আমরা ওই পুরো বছরে ওই 12টা দিন আমরা কর্মশালা করবোই।
আচ্ছা।
12টা দিন আমরা কলকাতা থাকতাম, বাড়ি ভাড়া করে থাকতাম, কারো যে যার রিলেটিভ তার বাড়িতে থাকতে এক জায়গায় জড়ো হতাম, এইভাবে আমরা যেতাম।
হুম।
মানে Durgapur থেকে একলা তো যাতায়াত করা মুশকিল, তো ওই গ্রুপে যেতাম, অনেকেই ছিল, তারা এখন অনেকে কলকাতায় আছে।
আচ্ছা,
তো এইভাবেই আমরা করেছি। আর সবথেকে বড় কথা, কবিতাকে ভালোবাসতে হবে, ভালো না বেসে হবে না।
কবিতাকে ভালোবাসতে হবে, একদমই তাই।
এই করছি করবো, একটা চটকদার করে এলাম স্টেজে, দূর হয়ে গেল, তা না।
এখন কি কবিতা আরো শিখতে মানে বেশি আগ্রহী হচ্ছে বাচ্চারা? আপনার কি মনে হয়? একটা সময় কি মানে আপনাদের যখন অনেক আগের কথা বলছি, আজ থেকে হয়তো 20-30 বছর আগে আপনি যে সময়টাই দেখেছিলেন, তখন বাচ্চারা যেভাবে আগ্রহ নিয়ে শিখতে আসতো কি আসতো না আপনি বলতে পারবেন আরো ভালো করে। এখনকার সময়ের মধ্যে সেই পার্থক্যটা কি হয়েছে?
আগের সময় কম করতো, কিন্তু খুব সিরিয়াস ছিল।
আচ্ছা।
আগের সময় ধরুন 8 জন 10 জন মেয়ে খুব সিরিয়াস, মানে কবিতা নিয়ে সিরিয়াস।
হুম।
এখন আসছে জাস্ট একটু এই কবিতা করছি, আনন্দ করছি, খুব যে ভালোবাসে। আমি বড়দের কথা, বড়রা সত্যি করতে আমার খুব ভালোভাবে কবিতা আবৃত্তি প্র্যাকটিস করে, প্রোগ্রাম করে, সিরিয়াস খুব।
হুম। হুম।
ছোটোগুলো ছোটো ছোটো যারা আসছে সাঁতার, ওই যা চলে যায়, উচ্চারণটা হবে, এই হবে সে হবে। আর সব স্কুলে এখন Recitation একটা প্রোগ্রাম ইয়ে হয়ে গেছে, সব স্কুলের বাচ্চাগুলোকে দিচ্ছে।
হুম।
আবার কেউ বলছে দরকার নেই থাক, এরকম।
হুম।
আপনি ইংলিশ কবিতা জানেন? বলছি কেন জানবো না, বাংলা জানে সে ইংলিশও জানে। তো যাই হোক, এইভাবে আসছে যাচ্ছে। আমি একটা কথা সবসময় বলবো, কবিতাকে ভালোবাসো, কবিতার ভেতরে ঢুকে যাও, তবে কবিতাকে উপলব্ধি করতে পারবে, তবে আর কোনোদিন ছাড়তে পারবে না, ওর সঙ্গেই লেগে থাকতে হবে একদম।
আচ্ছা। হ্যাঁ, একদমই তাই। একদম। আরেকটা প্রশ্ন আপনার কাছে আমি করে ফেলি, সেটা হচ্ছে এত বছরের অভিজ্ঞতায় কিছু বিশিষ্ট মানুষের সান্নিধ্যে আপনি এসেছেন, অনেক মানুষের সান্নিধ্যে এসেছেন যারা হয়তো এখনকার সময়ে নেই, আগে ছিলেন বা এখনো অনেকেই আছেন যারা খুব মানে অন্য মানের কবি, অন্য মানের আবৃত্তিকার, তাদের কথা একটু বলুন না কয়েকজনের।
আমি তো ছোটবেলা থেকে স্বপ্ন ছিল পার্থ ঘোষ, গৌরী ঘোষের কাছে যাব, প্রদীপ ঘোষের কাছে যাব, ওদের কবিতা শুনে মুগ্ধ হয়ে যেতাম।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমার হাজব্যান্ড বললাম খুব উৎসাহী এসবে, খুব সহযোগিতা করেছেন, আমাকে ভর্তি করে আসলো কলকাতায় দমদম ক্যান্টনমেন্টে।
হুম।
ওনার বাড়িতে যেতাম, আমি বাড়িতে যেতাম, 12টার সময় পৌঁছাতাম, 12টার থেকে 2টো পর্যন্ত 2 ঘন্টা।
আচ্ছা। হ্যাঁ।
তারপর সেদিন ওই 2টো 2:30টার সময় একটা ট্রেন আছে না, শক্তিপুঞ্জ, শক্তিপুঞ্জে ধরে আসতাম।
শক্তিপুঞ্জ এক্সপ্রেস।
এরকমভাবে অনেক পরিশ্রম করেছি। খুব ভালোবাসতেন, গরিবদেও ভালোবাসতেন।
আর পার্থ ঘোষ ভালোবাসতেন।
আচ্ছা।
হ্যাঁ, অনেকদিন দেখতাম উনি অসুস্থ শুয়ে আছেন, আমি মাথার পায়ের কাছে দাঁড়াতাম, পায়ের কাছে নয় মাথার কাছে এসো বলতেন।
হুম হুম।
আর একজনের কথা না বললেই নয়, উনি বিধাননগরে থাকতেন, স্বনামধন্য সুকবি সুধাংশু সেন। উনি এখন নেই আমাদের মাঝখানে, কিন্তু ওনার অবদান আমার এই কবিতার জীবনে প্রচুর প্রচুর। ওনার ছোঁয়া আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং আমাকে কবিতা লিখতে উনিই শিখিয়েছেন। ওনার অনেক কবি কাব্যগ্রন্থ বেরিয়েছে, নিখিল ভারতের উনি প্রেসিডেন্ট ছিলেন। উনি আমাকে হাত ধরে আবৃত্তি, Durgapur আবৃত্তি পরিষদে নিয়ে গেছিলেন। তখন পার্থপ্রতিম মিত্র, নীলাদ্রি বিশ্বাস, রামরঞ্জন ঘোষাল সবাই গ্রুপে ডিপিএলে এই ক্লাসটা করতো।
আচ্ছা, একদম শেষের দিকে আমরা চলে এসেছি। এটা রবীন্দ্র মাস, বৈশাখ মাস মানেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গান সমস্ত জায়গায় হয় এবং কবিকে স্মরণ করে একটা কবিতা আপনার কাছে তো শুনবোই অবশ্যই আজকে।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুলি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূর্বে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি না তুমি। ওদিকে ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সে আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখনো ফুটে ওঠে হলো হা, মায়ার মঞ্চে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব কথা, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর, চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো ঘুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকের মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য।
মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে বাতাসে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে, নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব আর অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। নমস্কার।
অসাধারণ, সত্যি এত ভালো। কাকিমা বলছেন আমার গলাটা এখন ভালো নেই এই মুহূর্তে, কিন্তু যদি গলা খারাপে এত ভালো কবিতা আমরা শুনতে পাই তাহলে আর কি চাই। খুব ভালো কবিতা উনি বলেছেন এবং অনেক শরীর খারাপ মাঝে হয়েছিল, অনেক অনেক ওঠাপড়া ছিল,
এটা প্র্যাকটিস করা ছিল, হঠাৎ করলাম।
তো ওঠাপড়া ছিল, তার মধ্যেও কিন্তু উনি নিজের চর্চাটা চালিয়ে যান, সেটা বোঝাই যাচ্ছে। তো আজকের ব্রডকাস্টটা এই অবধি ছিল।
এটা কেন করলাম যে এই যে কবিতাকে ভালোবাসতে হবে, না হলে হবে না।
হ্যাঁ, একদম,
যদি আমি মানে বাস্তবটাকে ধরি তো ভাবে কবিতা কিছু নেই, এই শুধু নিছক কিছু নয়, কিন্তু চেতনার রঙে রাঙিয়ে নিতে হবে কবিতাকে, তবেই না সুন্দর হবে।
একদমই তাই, একদমই তাই। আপনার জীবনেও যদি এরকম কোনো গল্প থাকে যেটা অন্যকে মোটিভেট করবে, আপনার হয়তো জীবন যুদ্ধের গল্প যেটা আপনাকে সফল হতে সাহায্য করেছে, সে এগিয়ে চলার পথে যা যা বাধা এসেছে সে সমস্ত কিছু যদি আপনারা আমাদের চ্যানেলে শেয়ার করতে চান, বা আপনার জীবনে কোনো ভূতুড়ে অভিজ্ঞতা আছে, ভূত দেখেছেন বা ভূতের কোনো অনুভূতি আছে আপনাদের জীবনে, বা এরকম যদি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা নিচের দেওয়া নাম্বারে কল করতে পারেন, কারণ নেক্সট কোনো ব্রডকাস্টে আমরা হয়তো আপনারই সেই সমস্ত গল্প তুলে ধরবো দর্শকদের সামনে। তো আজকে আমরা কাকিমার কাছে অনেক কিছু শুনলাম। হ্যাঁ, আপনারা যার সাথে যাকে এতক্ষণ ধরে দেখলেন তিনি হচ্ছেন, আবার বলে দিই, ছন্দবাণীর কর্ণধার। ছন্দবাণী একটা প্রতিষ্ঠান যেখানে আবৃত্তি শেখানো হয়, যেখানে ড্রয়িং শেখানো হয়, যেখানে নাচ গান সমস্ত কিছুই শেখানো হয়, একদম অনেক বছর ধরে, 35 বছর ধরে শেখানো হচ্ছে, দুর্গাপুরের বিধাননগরেই আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্রডকাস্টটা কেমন লাগলো সবাই কিন্তু জানাতে ভুলবেন না। একটু ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে সবার কাছে এই সমস্ত ভিডিওগুলো পৌঁছে যায়, কারণ এগুলো সকলকে মোটিভেট করার জন্য নিয়ে আসা। আজকের মতো শেষ করলাম, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।